কিছুটা স্বাভাবিক অবস্থানে রয়েছে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। আজকে ব্রয়লার, সোনালি, কালার বার্ড সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট আপনাদের জানিয়ে দেবো এবং আজকে সেই সাথে ব্রয়লার মুরগির পাইকারি রেটও জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রিয় দর্শক, আমরা এই চ্যানেলে প্রত্যেকদিন ব্রয়লার, সোনালি, কালার বার্ড সহ প্রত্যেকটি মুরগির বাচ্চা রেট প্রতিদিনের জন্য আপডেট দিয়ে থাকি। তাই সবার আগে দাম জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো আজকে আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার, সোনালী, কালার বার্ড সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট নিয়ে। বাচ্চা রেট জানিয়ে দেওয়ার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, যেমন Sonali, classic, hybrid, super hybrid, tiger, brown cock, মিশরীয় ফার্মি, কোয়েল পাখি, দেশি মুরগির বাচ্চা সহ কোয়েল পাখির বাচ্চা আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না, সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো আমাদের নিজ দায়িত্বে গ্রাহকদের কাছে পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি ক্ষতিগ্রস্ত বা মারা যায়, সেই ক্ষতিগ্রস্ত মারা যাওয়া বাচ্চার আমরা সপরিমাণ টাকা কাস্টমারকে ফেরত দিয়ে থাকি। তো বেশি দেরি নয়, এখন আপনাদের জানিয়ে দেবো সোনালী এবং ব্রয়লার মুরগির বাচ্চা রেট। সেই সাথে যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আজকে সোনালী অরিজিনাল বিক্রি হয়েছে 33 টাকা এবং সোনালী ক্লাসিক আজকে প্রতি পিস বাচ্চা আমাদের কাছে পেয়ে যাবেন 34 থেকে 35 টাকা। সেই সাথে আজকে সুপার হাইব্রিড বাচ্চা রেট আজকে পড়বে প্রতি পিস বাচ্চা রেট 46 টাকা এবং যারা হাইব্রিড বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন প্রতি পিস হাইব্রিড বাচ্চা আমাদের কাছে পেয়ে যাবেন 40 থেকে 42 টাকা রেটে। এবং যারা সোনালী মুরগ বাছাইকৃতভাবে নিতে চান স্বাভাবিক বাচ্চার থেকে 8 টাকা বেশি পড়বে। আবারও বলছি, যারা মোরগ 90% বাছাইকৃতভাবে নিতে চাচ্ছেন সোনালী অথবা সোনালী ক্লাসিক যেটাই নিন না কেন, মোরগ যদি শুধু বাছাইকৃত নিতে চান আমাদের থেকে, সেই ক্ষেত্রে স্বাভাবিক বাচ্চার থেকে 8 টাকা বাড়তি পড়বে। এছাড়া আমাদের কাছে টাইগার মুরগি রয়েছে, প্রতি পিস বাচ্চা রেট 50 থেকে 52 টাকা। এবং যারা টাইগার মুরগির ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের থেকে, এগুলোর বয়স 20 থেকে 22 দিন, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন প্রতি পিস বাচ্চা রেট 130 টাকা। আবার বলছি, টাইগার ভ্যাকসিন কমপ্লিট 20 থেকে 22 দিনের বাচ্চাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন 130 টাকা। এছাড়া আমাদের কাছে কালার বার্ড মুরগি পাবেন। কালার বার্ড মুরগি আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 50 টাকা। সেই সাথে মিশরীয় ফার্মি আজকে প্রতি পিস বাচ্চা রেট 38 টাকা। এবং যারা ফার্মি 90% ডেকি বাছাইকৃতভাবে নিতে চাচ্ছেন ডিম উৎপাদন করার জন্য, আসলে ডিমের বর্তমান রাজা হচ্ছে ফার্মি। আর যারা ডিম উৎপাদন করার জন্য ফার্মি মুরগিগুলো পালন করতে চাচ্ছেন, এই ফার্মি মুরগি যদি আমাদের কাছ থেকে বাছাইকৃতভাবে নেন স্বাভাবিক বাচ্চার থেকে 8 টাকা বেশি পড়বে। এবং যদি আপনারা ফার্মি বাছাইকৃত বাদে নেন তাহলে স্বাভাবিক বাচ্চা রেট 38 টাকা। এবং যারা ফার্মে এক মাসেরগুলো ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, কোনো ঝামেলা ছাড়া, কোনো খাটাখাটনি ছাড়া বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন এবং আমাদের কাছে পেয়ে যাবেন এক মাসের ভ্যাকসিন কমপ্লিট, প্রতি পিস বাচ্চা রেট পড়বে 130 টাকা। দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 50 টাকা। সেই সাথে ক্যাম্বেল হাঁসের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 50 টাকা। পিকিং স্টার 13 বা বিজিং আজকে আমাদের কাছে পেয়ে যাবেন প্রতি পিস বাচ্চা রেট 135 টাকা। এছাড়া যারা কোয়েল পাখি জিরো সাইজের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, আজকে আমাদের কাছে কোয়েল পাখির বাচ্চা রয়েছে অ্যাভেলেবেল, চায়না কোয়েল পাখির বাচ্চা যেগুলো বলে, অতিরিক্ত ডিম এবং ডিম উৎপাদন করার জন্য সক্ষম যে কোয়েল পাখিগুলো রয়েছে, প্রতি পিস জিরো সাইজের বাচ্চা পড়বে 15 থেকে 16 টাকা। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন খুবই দ্রুত, তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আজকে ব্রয়লার 42 থেকে 45 টাকা, কাজী রস 45 থেকে 46 টাকা, নাহার 45 থেকে 46 টাকা, প্যারাগন 45 থেকে 47 টাকা, নারিশ আজকে 45 থেকে 47 টাকা, চেরি 44 থেকে 46 টাকা, প্রভিটা আজকে 45-47 টাকা। এই ছিল আজকের মতো, সবাই ভালো থাকবেন।